সো হাই ফ্রেন্ডস, আমি তন্ময়, তোমরা দেখছো Malda Birds Info YouTube channel. তো বিগত কিছু বছর ধরে আমি কোনো রকম ভিডিও দিচ্ছি না, বা বলতে পারো টোটালি আমি ডিঅ্যাক্টিভ হয়ে গেছি অ্যাকাউন্ট থেকে। তো আজকে একটা শিক্ষামূলক জিনিস ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? তো এই ভিডিওটা কি, তোমরা বুঝতেই পারছো যে প্রকৃতির ওয়েদার এতটাই চেঞ্জ হয়ে গেছে ওয়েদার, তো যার জন্য আমাদের যে পাখিগুলো আছে তাদেরও কিছু হলেও অসুবিধা হচ্ছে প্রাকৃতিক দিক দিয়ে। কারণ এই মুহূর্তে কিছু এরিয়াতে ঝড় বৃষ্টি হয়েছে, কিছু এরিয়াতে নাই। যেমন আমাদের এই ওয়েদারে, আমাদের এখানটাতে যেমন দেখো পুরো রোদ, ঠিক আছে? তো এইসব জায়গার জন্য আমি একটা ভালো উপায় বলি তোমাদের। তো তোমরা এটা করতে পারো, তোমাদের আশেপাশে প্রকৃতিতে যত খোলা পাখি আছে, ঠিক আছে, তাদের জন্য হয়তো এটা কিছু হলেও বেস্ট জিনিস হবে আশা করছি। তো এই জিনিসটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের এই ভিডিওর ভিতরে। তো সেটা কি, দেখো যেরকম ওয়েদার, ঠিক আছে, সে ওয়েদারে আমাদের খাঁচার পাখি কিন্তু প্রতিনিয়ত খাবার জল সবই পায়, ঠিক আছে। আমরা খাবারও দিই, জলও দিই, এখানে খাবার রাখা আছে, সময় সময় খাবার দিই, সময় সময় জল দিই। তো এবার প্রকৃতিতে থাকা পাখিগুলো, তো সেই দিক দিয়ে বলছি আমি যে তোমরাও যদি পারো তোমাদের বাড়ির ছাদে একটা কোনো পাত্রে করে জল রাখো তাদের জন্য, পাখি বলো বিড়াল বলো। কারণ রাস্তাতে যেসব জায়গাতে জল রাখা থাকে, আমার বাড়ির সামনেও জল রাখা থাকে, সেখানে কুকুর গরু খায়, বিড়াল সাধারণত খেতে পারে না, কারণ কুকুরকে দেখে বিড়াল ভয় পায়। তো চাইলে তোমরা ছাদের উপরে জল রাখো, তোমাদের যে আশেপাশে খোলামেলা পাখিগুলো আছে তারাও সেই জলটা খাবে এবং তারাও তাদেরও কিছু হলেও স্বস্তি মিলবে এসব জিনিসে। তো তোমরা চাইলে এটা করতে পারো, তো আমি এটা করছি। তো দেখো তোমাদের কি মতামত, এই জিনিসটা করা অ্যাকচুয়ালি আমার উচিত হলো না অনুচিত হলো, সেটা তোমরা ভিডিওর ভিতরে কমেন্টে বলো। তো তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম আমি। চলো আমি দেখাই। আমার কাছে একটা বড় কলসি ছিল, তো এটা আমি আমার ককটেলের জন্য নিয়ে এসেছিলাম। তো যাই হোক, আমি যখন এটা নিয়ে আসি তার কিছুদিন পর ককটেলগুলো অসুস্থ হয়ে যায়। তো আমাকে সেই ব্রিডিং কেস থেকে বের করে আমাকে আলাদা করে ট্রিটমেন্ট করতে হয় সেই ককটেলের। এই কেজের ভিতরেও দেখো একটা বড় হাঁড়ি লাগানো আছে, কলসি, সেম কলসি আমি দুটো নিয়ে এসেছিলাম, একই মাপের আমি দুটো কলসি নিয়ে এসেছিলাম। তো একটা কলসি আমার থেকে গেছিলো, আর একটা কলসি আমি ইউজ করেছিলাম।
তো কারণ হচ্ছে যে বললাম যে আমার যে ককটেলটা ছিল সেই ককটেলটা অসুস্থ হয়ে পড়াতে আমি এই হাঁড়িটা আর কোনো কাজে লাগাইনি। তো এখন আমি হাঁড়িটাকে কাজে লাগাচ্ছি। আমি হাঁড়িটাকে একটু সুন্দরভাবে কেটে নেওয়ার চেষ্টা করছি, কারণ এর আগে একটা হাঁড়ি কাটলাম, তো ওটা কাটা গেল না, যা হোক ভেঙে গেল। তো আমি সেকেন্ড টাইম একটু ব্যবস্থা করলাম বুদ্ধি লাগিয়ে। তো আমি এভাবে কাঁটাটাকে হালকা করে রাখছি আর উপর দিয়ে মারছি, মেরে মেরে কাটছি। তো চলো এটা কেটে নিই, কাটার পরে তোমাদের দেখাচ্ছি জিনিসটা কতটা সুন্দর হচ্ছে বা খারাপ লাগছে কি ভালো লাগছে। ফাইনালি এটা কাটিং হয়ে গেল, দেখতে পাচ্ছ। এগুলোকে এক সাইডে ফেলবো, দিয়ে এটাকে একটু ধুবো, ধুয়ে তারপরে নিয়ে গিয়ে অ্যাডজাস্ট করি, তখন দেখাচ্ছি আবার। এখানে আমি দুটো ডাল দিয়েছি, যে যদি রোদ্রের তাপে জল কমেও যায় তাও যেন তারা খেতে পারে জলটা। আর দেওয়া থাকলো জল, এখানে প্রতিদিন একটু করে চেক করতে হবে জল কতটা করে জল কমছে বা নামছে, কারণ সেই জলটা না চেক করলে জল বাড়ানো যাবে না। তো এই শিক্ষণীয় ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা একটু বলে জানিও কমেন্ট করে, আশা করছি ভালোই লাগবে। আর তোমরা সবাই এইরকমই কাজ করো, কারণ এই অতিরিক্ত গরমে তাদেরও অসুবিধা হয়। এই ডালটা দিলাম একটাই কারণ, যখন জলটা ধরো কেউ নাই দেখার মতন, তখন যদি জলটা এতটা লেভেলে নেমেও যায় যেখানে নিচের ডালটা দেওয়া আছে, তাও যেন তারা খেতে পারে, যার জন্য এই কাজটা করা। বড় ডালটা তো থাকবে, বড় ডাল দিয়েও নামতে পারবে, নেমে খেতে পারবে, এই জন্য এই ডালটা দেওয়া। চলো আজকের মতন এখানে ভিডিও শেষ, দেখা হবে নেক্সট কোনো সময় আলাদা নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের ভালোবাসার পাখিগুলোকে ভালো রেখো।